তিনটে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের এই তিনটে টিপস এতটাই গুরুত্বপূর্ণ এবং কাজের যে এই টিপসগুলো তোমরা না দেখলে কিন্তু সত্যি সত্যি খুব মিস করবে। তো শীতকালে দেখো আমাদের সকলের বাড়িতে কিন্তু এখন আমরা বডি লোশন মাখছি। তো এরকম বোতল কিন্তু অনেকের বাড়িতেই থাকে, যেটা এরকম চাপ দিলে অনেকটা পরিমাণে বেরিয়ে যায়, যতটা আমাদের প্রয়োজন হয় না ততটা কিন্তু অনেক সময় বেরিয়ে যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছ লম্বা যে পাইপটা রয়েছে, এখানে চাপ দেওয়ার ফলেই কিন্তু ক্রিমটা বেরিয়ে আসে। তো আমাদের কি করতে হবে, এরকম গার্ডার নিতে হবে। গার্ডার নিয়ে ঠিক এই যে মুখটা রয়েছে, লম্বা মুখটা রয়েছে, ওইটার মধ্যে গার্ডারটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি তোমরা দেখে নাও, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে দিয়ে নেবে। দুটো থেকে তিনটে গার্ডার নিয়ে নেবে, নিয়ে এইভাবে দিয়ে দেবে। ওই জায়গাটা এরকমভাবে কভার করে দেবে। তারপরে দেখবে তোমরা যখন হাত দিয়ে চাপ দেবে, দেখবে অনেকটা পরিমাণে বেরিয়ে আসছে না, খুব অল্প পরিমাণে ক্রিমটা বেরিয়ে আসছে এবং আমাদের যতটা দরকার ততটা কিন্তু আমরা ক্রিম এরমভাবে বের করে নিতে পারবো। তো দেখো আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পরের টিপসটা দেখে নাও। আমরা যে ঘড়ি ব্যবহার করি, হাত ঘড়ি, সেই ঘড়ির যে বেল্টগুলো সেগুলো কিন্তু এরকম অপরিষ্কার হয়ে যায়। স্মার্ট ওয়াচের যে বেল্টগুলো থাকে সেগুলো তো আরোই এরকম মানে হালকা কালারের হওয়াতে আরও বেশি অপরিষ্কার লাগে। তো এটা আমরা কিভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো দেখো, নেল পলিশ তোলার যে রিমুভারগুলো থাকে, টিস্যু পেপারগুলো, এইগুলো দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চলো যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি কিছু কমেন্ট পড়ে নিই। প্রথমে কমেন্ট করেছে কে, চলো দেখে নিই। প্রথমে কমেন্ট করেছে শান্তা সরকার, হালি শহর থেকে। নার্গিস আক্তার সুমি, মগবাজার, দিলু রোড। উত্তম পালিত, দারুণ উপকারী। মলয় কুমার দে লিখেছে খুব ভালো লাগলো। তপতি ভৌমিক, মালদা থেকে। সুদীপ্তা ঘোষ, বারাসাত থেকে। দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমি এটা পরিষ্কার করে নিয়েছি। দেখো এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু বেল্টগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি যে টিপসের ভিডিও আগে দিয়েছিলাম যে টাইট চুড়ি হাত দিয়ে খুলবে কি করে, সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে টাইট চুড়ি কিভাবে পরবো। তো পরাটাও তো একটা মুশকিলের কাজ। তো দেখো আমি এখানে একটা ছোট্ট চুড়ি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার হাতে কিন্তু অনেকটাই টাইট, অনেকটাই ঢুকছে না, তোমরা দেখে নিচ্ছ। তো এরকম একটা ছোট্ট চুড়ি যেটা আমার হাতের সাইজের থেকে অনেকটাই ছোট, সেটা কীভাবে ঢুকিয়ে নেবো দেখো হাতের মধ্যে। আমাদের সবার ঘরেই বোরোলিন থাকে অথবা ভ্যাসলিন, এখন তো শীতকাল, তো ভ্যাসলিন সবার ঘরে থাকবে। তো বোরোলিন বা ভ্যাসলিন দুটোর মধ্যে যে কোনো একটা আমরা এখানে ইউজ করব, কারণ এই দুটো ক্রিম মানে ভালো মতন পিচ্ছিল টাইপের হয়, যেটার জন্য সুন্দর করে চুড়িটা আমাদের হাতে ঢুকে যাবে। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম বোরোলিন একটুখানি, নিয়ে ঠিক হাতের এইভাবে লাগিয়ে নেবে। আর বোরলিনটা বা ভেসলিনটা একটু বেশি পরিমাণে লাগাতে হবে। তো দেখো আমি যেভাবে লাগাচ্ছি, আর হাতের দুটো ধার ভালো করে লাগিয়ে নেবে, কারণ চুড়ি ঢোকানোর সময় কিন্তু এই দুটো জায়গাতেই বেশি পরিমাণে লাগে। এইভাবে চুড়ি ঢুকিয়ে নিলে কিন্তু আমাদের হাতে একেবারেই লাগবে না, আর খুব অনায়াসেই কিন্তু ছোটো ছোটো চুড়ি আমাদের হাতে ঢুকে যাবে। তো দেখো এইভাবে আমি লাগিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে লাগালাম। আর একটু বেশি করে কিন্তু লাগাতে হবে ক্রিমটা, সেটা বোরলিন লাগাও বা ভ্যাসলিন লাগাও, যেটাই লাগাও। তো দেখো এবার আমি চুড়িটা পরে নিচ্ছি, তোমরা দেখে নাও। অল্প একটুখানি হালকা হাতে আমি যদি একটু হাত দিয়ে মানে প্রেস করি তখনই কিন্তু সুন্দর করে দেখো চুড়িটা আমার হাতে ঢুকে যাচ্ছে। দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এইভাবে হালকা হাতে একটুখানি ঠেলা দিলেই কিন্তু চুড়িটা সুন্দর করে ঢুকে যাবে এবং হাতে কোনো রকম কিন্তু ব্যথা বা যন্ত্রণা করবে না। তো আজকে তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রোফাইল নতুন হলে প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। টাটা সবাইকে।